দৃকের তৈরি করা হিটম্যাপটি অসাধারণভাবে দেখায় গুলির ঠিক আগের মুহূর্তে বিক্ষোভকারীদের মূল ভিড়টি অনেক দূরে সরে গিয়েছিল। আবু সাইদ একা দাঁড়িয়েছিলেন বুক চিতিয়ে। আবু সাইদ পরিবারের দায়িত্ব কাঁধে দিতে পারেননি, কিন্তু হয়ে উঠেছেন ২০২৪-এর জুলাই মাসের গণ আন্দোলনের সবচেয়ে শক্তিশালী নির্ভীক প্রতিরোধ আন্দোলনের প্রতীক। স্যার, একনা কইনেন হয় পুলিশকে, হামার ভাইটাক না মারিল হয়। অর্থাৎ স্যার পুলিশকে বলতেন আমার ভাইটাকে যেন না মারে। কথাগুলো বলছিলেন আবু সাইদের ছোট বোন সুমি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর তুহিন ওয়াদুদ সহ অন্যরা যখন আবু সাইদের মৃতদেহ নিয়ে বাড়িতে পৌঁছান তখন বোনটা কাঁদতে কাঁদতে এই কথাগুলো বলছিল। বাড়ি জুড়ে সাইদের মা, ভাই, বোন, আত্মীয় স্বজনের কান্নার রোল। কেবল পাথরের মতো বসেছিলেন সাইদের বাবা মকবুল হোসেন। দারুণ অর্থকষ্টে থাকা ৯ সন্তানের এই জনক বহু কষ্টে আবু সাইদকে বিশ্ববিদ্যালয়ের দরজায় পৌঁছাতে পেরেছিলেন। তার কাঁধেই পরিবারের দায়িত্ব তুলে দেওয়ার স্বপ্ন ছিল তার। আবু সাইদ পরিবারের দায়িত্ব কাঁধে দিতে পারেননি, কিন্তু হয়ে উঠেছেন ২০২৪-এর জুলাই মাসের গণ আন্দোলনের সবচেয়ে শক্তিশালী নির্ভীক প্রতিরোধ আন্দোলনের প্রতীক। পুলিশের বন্দুকের সামনে খালি বুকে দাঁড়িয়ে থাকা ছাত্র আবু সাইদ পরিণত হয়েছিলেন গণ আন্দোলনের পতাকা হিসেবে। ওই একটি ছবি হাসিনা শাহীর প্রতি মানুষের ঘৃণা বাড়িয়েছিল বিদ্যুৎ গতিতে। কিন্তু ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে তার মৃত্যুকে ঘিরে তৎকালীন সরকার যে ন্যারেটিভ তৈরি করেছিল তা ছিল পরিকল্পিতভাবে সত্যকে ধামাচাপা দেওয়ার চেষ্টা।
আবু সাইদের গায়ে রাবার বুলেট লেগেছে, পুলিশ কখনো মেটাল বুলেট ব্যবহার করে নাই, সব রাবার বুলেট।
sheikh hasina দাবি করে সেদিন পুলিশ কেবল রাবার বুলেট ব্যবহার করেছিল। আওয়ামী লীগ বলেছিল আবু সাইদ নিহত হয়েছেন বিক্ষোভকারীদের ছোড়া পাথরের আঘাতে। কিন্তু যুক্তরাজ্যের গবেষণা সংস্থা ফরেন্সিক আর্কিটেকচারের সাথে নিয়ে বাংলাদেশের দৃক পিকচার লাইব্রেরি যে পাল্টা ফরেন্সিক তদন্তটি করেছে তা প্রতিটি সরকারি দাবিকে অকাট্য প্রমাণের ভিত্তিতে ভেঙে দিয়েছে। মাল্টিমিডিয়া ফুটেজ, 3D modelling, প্রত্যক্ষদর্শীর বিবরণ এবং স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে এই তদন্ত শুধু সত্যকেই সামনে আনেনি, একটি রাষ্ট্রীয় হত্যাকাণ্ডের উদ্দেশ্য প্রণোদিত চরিত্রকেও উন্মোচন করেছে। তদন্তের প্রথম ধাপেই দৃকের সংগ্রহ করা সিসিটিভি ফুটেজ এক ভিন্ন গল্প বলে। দুপুর ২টা বেজে ১২ মিনিটে বিশ্ববিদ্যালয়ের গেটের বাইরে বিক্ষোভকারীরা অবস্থান করছিল এবং পুলিশ গেটটিকে একটি বেস ক্যাম্পের মতো ব্যবহার করে। এই ফুটেজে দেখা যায় আবু সাইদ বিশ্ববিদ্যালয়ের গেটের দিকে হেঁটে আসছেন। তার এক হাতে একটি বাঁশের লাঠি থাকলেও দুই হাত ছিল ওপরের দিকে তোলা। আত্মসমর্পণের ভঙ্গিতে তিনি কোনোভাবেই আক্রমণাত্মক ছিলেন না। ফুটেজটি পরিষ্কারভাবে দেখায় আবু সাইদ কোনো হুমকি তৈরি করার আগেই কমপক্ষে ৫ জন পুলিশ সদস্য তাকে ঘিরে ধরে এবং মারধর শুরু করে। এই মারধরের সময় তার হাত উপরেই ছিল। এই দৃশ্যটি প্রমাণ করে গুলি করার অনেক আগেই পুলিশ তার প্রতি সহিংস হয়ে উঠেছিল। সরকারের যে আত্মরক্ষার তত্ত্ব, এখানেই সেটি প্রথম ধাক্কা খায়। সাবেক প্রধানমন্ত্রীর সবচেয়ে বড় দাবি ছিল পুলিশ কেবল রাবার বুলেট ব্যবহার করেছে। দৃক ও ফরেন্সিক আর্কিটেকচারের তদন্ত এই দাবিকে সবচেয়ে স্পষ্টভাবে মিথ্যা প্রমাণিত করে। দৃক বিশ্লেষণ করে গুলিতে কার্তুজগুলো ছিল লিড বার্ডশট, অর্থাৎ সীসার তৈরি ছোট ছোট বল দ্বারা পূর্ণ, যা মানুষের জন্য মারাত্মক। প্রতিটি শেলের মধ্যে প্রায় 360টি ছোট ধাতব পেলেট থাকে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদন অনুযায়ী আবু সাইদের বুকের ডান দিকে 40টি এবং বাম দিকে 50টারও বেশি ধাতব পেলেট পাওয়া গিয়েছিল। এটি রাবার বুলেট নয়, বরং জীবন্ত গুলি ব্যবহারের অকাট্য প্রমাণ। দৃকের এই ভিজুয়াল প্রমাণটি তৎকালীন সরকারের দাবিকে সরাসরি ভিত্তিহীন বলে প্রমাণ করে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল একটি বিশৃঙ্খল জনতাকে ছত্রভঙ্গ করতে গুলি চালানো হয়, কিন্তু তদন্ত প্রমাণ করে আবু সাইদ যখন গুলিবিদ্ধ হন তখন তিনি ভিড় থেকে সম্পূর্ণ একা ও বিচ্ছিন্ন ছিলেন। দৃকের তৈরি করা হিটম্যাপটি অসাধারণভাবে দেখায় গুলির ঠিক আগের মুহূর্তে বিক্ষোভকারীদের মূল ভিড়টি অনেক দূরে সরে গিয়েছিল। আবু সাইদ একা দাঁড়িয়েছিলেন বুক চিতিয়ে, যা তার অসহায়ত্ব ও অহিংস প্রতিবাদের প্রতীক ছিল। এরপরই একজন পুলিশ কর্মকর্তা এগিয়ে আসেন, 14.2 মিটার দূর থেকে সরাসরি তাকে লক্ষ্য করে প্রথম গুলিটি চালান। কোনো সতর্কবার্তা ছাড়াই একজন বিচ্ছিন্ন এবং নিরস্ত্র ব্যক্তিকে এভাবে গুলি করা সুস্পষ্টভাবে একটি উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড, যা এক্সট্রা জুডিশিয়াল কিলিং। দৃকের তদন্ত শুধু প্রথম গুলিটিকেই চিহ্নিত করেনি, বরং পরবর্তী দুটি গুলির গতিপথ পুনর্নির্মাণ করেছে। দৃক ও ফরেন্সিক আর্কিটেকচারের 3D modelling প্রমাণ করে প্রথম গুলিটি তার পেটে লাগে, এর মাত্র 6 সেকেন্ড পর দ্বিতীয় বা তার সাথে সাথে তৃতীয় গুলিটি করা হয়। দ্বিতীয় গুলিটি তার পেট এবং তৃতীয়টি তার মুখে আঘাত করে। এই ধারাবাহিক আক্রমণ প্রমাণ করে এটি কোনো দুর্ঘটনা ছিল না, বরং মৃত্যু নিশ্চিত করার একটা পরিকল্পিত প্রচেষ্টা ছিল। সবচেয়ে নির্লজ্জ মিথ্যাচার ছিল আবু সাইদকে হাসপাতালে নেয়ার সময় নিয়ে। দৃকের তদন্ত এই দাবিকেও সময় ও তথ্য দিয়ে খণ্ডন করেছে। ফুটেজ অনুযায়ী আবু সাইদ গুলিবিদ্ধ হয়ে পড়ে যান দুপুর 2টা বেজে 18 মিনিটে। তার ডেথ সার্টিফিকেটে হাসপাতালে আনার সময় উল্লেখ করা হয়েছে বিকেল 3টা বেজে 5 মিনিট, অর্থাৎ তাকে হাসপাতালে নিতে সময় লেগেছিল মাত্র 47 মিনিট। সরকারের দাবি করা 4-5 ঘন্টা নয়। শুধু তাই নয়, সেই ঘটনার পুরো সময়টা সাথে থাকা ডক্টর তুহিন ওয়াদুদ তার স্মৃতিচারণে বলেছেন, সাইদের মৃত্যুর পরের যে 12 ঘন্টা, সেই সময়ে সরকারের আচরণ ছিল চরম অন্যায়। কারণ ছাড়াই মরদেহ 9 ঘন্টা হাসপাতালে রেখেছিল তারা। রাতেই মরদেহ দাফন করতে চেয়েছিল, পথে অনেক সময় আটকে রেখেছিল। ততক্ষণে জীবিত আবু সাইদের চেয়ে শহীদ আবু সাইদ বিপুল শক্তিমান হয়ে উঠেছিল। আর এভাবেই আবু সাইদ দ্রোহের প্রতীক হয়ে চলে থাকবেন বাংলাদেশের গণতন্ত্র টিকিয়ে থাকার জন্য হাজার বছর। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।